হ্যালো বন্ধুরা, চলে এসেছি প্রতিদিনের মতো আজকে একটা মজাদার খেলা নিয়ে। তো খেলাটা কেমন হবে তোমাদেরকে আমি বলে দেবো। তার আগে দেখো আমাদের খেলার টিম এই যে সব রেডি। তো চলো খেলাটার নিয়মটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে ছটা বেলুন আছে, ছ রকম ছটা কালার বেলুন আছে। তোমরা দেখতে পাচ্ছ? মন দিয়ে শুনবে কিন্তু, ঠিক আছে? ছটা বেলুন আছে আর আমার হাতে কটা তীর আছে? ছটা। তো তোমরা ছবারই সুযোগ পাবে, যে সব থেকে বেশি বেলুন ফাটাতে পারবে সে আজকে উইনার, ঠিক আছে? তো তোমরা বুঝতে পেরেছো? তো চলো আমরা খেলাটা শুরু করি। সবাই সুযোগ পাবে, এক্সট্রা কোনো সুযোগ পাবে না, ঠিক আছে? রেডি? আমি যখন বাঁশি দেবো তখন তুমি তীরটা ছুড়বে, ঠিক আছে?
আমার পরে বাস
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ছটা তীরের মধ্যে ও তিনটে তীর ছুটতে পেরেছে। তো দেখা যাক আমাদের নেক্সট খেলোয়াড়রা কি করে। তো নেক্সট কে আছে, চলে আসো। সবাই সুযোগ পাবে কিন্তু, ঠিক আছে? নাও মারো, তারা বাঁশি দেবো, আমি যখন বাঁশি বাজাবো তখন ঠিক আছে? ভালো করে মন দিয়ে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ছটা মারার মধ্যে দুটো ফাটিয়েছে আর চারটে রয়েছে। তো দেখা যাক আমাদের নেক্সট খেলোয়াড় কি করে। তো চলে আসো, নেক্সট কে আছে? বাঁশি দেবো তারপর, হ্যাঁ? তিনটে বল ফাটিয়েছে। তো দেখা যাক আমাদের নেক্সট খেলোয়াড় কি করে। নেক্সট কে আছে, চলে আসো। ভালো করে মন দিয়ে খেলবে, ঠিক আছে? আমি যখন বাঁশি দেবো তখন তীরটা ছুটবে, ঠিক আছে? ও মিস্টেক হয়ে গেল। কি বাহ, খুব ভালো। তো বন্ধুরা ছটা বলের মধ্যে ও পাঁচটা বল ফাটিয়েছে আমাদের খেলোয়াড়। তো দেখা যাক এখন আপাতত ওই হাইয়েস্টে আছে। তো আমাদের নেক্সট খেলোয়াড় আছে, দেখা যাক কি করে। তো চলে আসো, নেক্সট কে আছে, চলে আসো। রেডি? মিস হয়ে গেল।
চলবে না, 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 চলবে না।
একটা বল ফাটাতে পেরেছে। তো দেখা যাক আমাদের নেক্সট কে আছে, চলে আসো। তুমি রেডি? বন্ধুরা দেখতে পাচ্ছ চারটে ফাটিয়েছে। তো দেখা যাক আমাদের নেক্সট কে খেলোয়াড় কে আছে, চলে আসো। রেডি?
অঙ্কিত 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 অঙ্কিত।
তিনটে বেলুন ফাটিয়েছে বন্ধুরা, তিনটে বেলুন ফাটিয়েছে। তো দেখা যাক আমাদের নেক্সট খেলোয়াড় কি করে, চলে আসো। নেক্সট কে আছে, চলে আসো। খেলো খেলো, মন দিয়ে খেলতে হবে, মন দিয়ে। তো বন্ধুরা তিনটে বল ফাটিয়েছে। তো দেখা যাক আমাদের লাস্ট খেলোয়াড় কি করে, চলে আসো। লাস্ট কে আছে, চলে আসো। রেডি? ঠিক আছে, মারো মারো মারো। তো বন্ধুরা আমাদের লাস্ট খেলোয়াড় তিনটে বেলুন ফাটিয়েছে। তো আমরা এখন চলে যাবো প্রাইজের দিকে। তো ফার্স্ট আর সেকেন্ড দুটো প্রাইজ পাওয়া হবে। তো একজন ফাটিয়েছে পাঁচটা, একজন ফাটিয়েছে চারটে। তো একে দুজনের মধ্যেই আমরা প্রাইজটা তুলে দেবো। যে ফার্স্ট হয়েছে সে হচ্ছে গিয়ে শুভ্র দাস, শুভ্রের জন্য একটা হাততালি। আর যে সেকেন্ড হয়েছে সে হচ্ছে উৎসব বিশ্বাস। আমাদের হাতে প্রাইজটা তুলে দেবো এখন, চলো। তো বন্ধুরা আমরা এখন প্রাইজটা তুলে দিচ্ছি। যে ফার্স্ট হয়েছে তার হাতে আমি 200 টাকার নোট তুলে দিচ্ছি, আর যে সেকেন্ড হয়েছে তার হাতে আমি 100 টাকার নোট তুলে দিচ্ছি। তো বন্ধুরা আজকে খেলাটা আমরা এখানে শেষ করছি। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট,
সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল পাগলা টিভি।